আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা রোগের ন্যাচারাল ট্রিটমেন্ট বলবো। আল্লাহ তাআলা ন্যাচারালের ভিতরে খুবই কার্যকরী সমাধান রেখেছেন। তো যাদের আজকে যে বিষয় নিয়ে বলবো, তারা এই নিয়মটা মানলে তারা থাইরয়েডের ওষুধ ছেড়ে দিতে পারবেন ইনশাল্লাহ। এই নিয়মটা হলো যে আপনি প্রতিদিন রাত্রে এক মুষ্টি ধনিয়া এক গ্লাস পানিতে ভিজাবেন, সাথে 10টা গোলমরিচ একটু চূর্ণ করে পানিতে ভিজিয়ে দিবেন। সকালবেলা উঠে ওই পানিটা জাল দিবেন, জাল দিয়ে তিন ভাগের এক ভাগ করবেন, এক ভাগ করে ওটা কন্টিনিউ খাবেন সকালবেলা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনি কিছুদিনের মধ্যেই আপনার থাইরয়েডের যেই ওষুধ খান ওটা ছেড়ে দিতে পারবেন। এর পাশাপাশি যাদের থাইরয়েড থাকে তাদের স্কিন ডিজিজটা থাকে, ইনফেকশন থাকে। তো যাদের ইনফেকশন বা স্কিন ডিজিজ রয়েছে এ ধরনের রুগী, আল্লাহ তাআলা আরেকটা ন্যাচারাল হার্বসের ভিতরে এর শেফা দিয়েছেন যে এটা ব্লাড পিউরিফাইয়ের জন্য, এটা হলো যে নিম পাতা। আপনি যাদের ব্লাড এই সমস্যা রয়েছে তারা নিম পাতার জুস করে এই একসাথে মিক্স করে খেতে পারেন। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। আপনি থাইরয়েডের গুলি, থাইরয়েডের যে ট্যাবলেট থেকে আপনি চিরমুক্তি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।